শামুকখোল, পানকৌড়ি ও সারস পাখির কলকাকলিতে মুখর চারপাশ। এ যেন এক পাখির অভয়ারণ্য। আশপাশের বিলঝিল ও ডোবায় ঘুরে খাবার খায় পাখিগুলো। খাবার সংগ্রহ শেষে আশ্রয় নেয় পাশের টেক্সটাইল মিলের গাছপালায়, যেখানে তারা বাসাও তৈরি করেছে। মিলের মালিকপক্ষ কর্মকর্তা ও কর্মচারীদের নির্দেশনা দিয়েছে পাখিগুলোকে শিকার না করতে বা বিরক্ত না করতে। নিরাপদ আশ্রয়স্থল পেয়ে পাখিগুলো সারাদিন উড়ে বেড়ায় মিলের উপর দিয়ে, আর তাতেই বিপত্তিতে পড়তে হচ্ছে মিলে কর্মরত ব্যক্তিদের। পাখির ভয়ে ছাতা নিয়ে চলাচল করতে হয় বলে জানান আলহাজ টেক্সটাইল মিলে কর্মরত এক ব্যক্তি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সকাল বিকেল দুপুর নাই, রোদ বৃষ্টি কখনো বাদ নাই, সবসময় ছাতা নিয়ে চলাচল করা লাগে। এই পাখির ঘুর কারণে আমাদের পোশাক আশাক পরিচ্ছন্ন থাকে না, কেউ নামাজ কালাম পড়তে গেলে নতুন করে অজু করতে হয়, পোশাক চেঞ্জ করতে হয়।
পাবনার ঈশ্বরদী পৌর এলাকার আলহাজ মোড়ে অবস্থিত আলহাজ টেক্সটাইল মিল। প্রায় এক দশক ধরে এই মিলে আশ্রয় নেয় নানা ধরনের অতিথি পাখি। প্রথম দিকে অল্প পাখি আসলেও নিরাপদ আশ্রয় পেয়ে বর্তমানে দশ থেকে পনেরো হাজার পাখি এই মিলে আশ্রয় নিয়েছে। প্রতি বছর বর্ষার শুরুতে তারা এখানে আসে, আবার শীতের শুরুতেই চলে যায়।
এই পাখিগুলো প্রায় নয় বছর ধরে এখানে বসবাস করে। বৃষ্টির শুরুতে এরা এখানে আসে, এখানে বাচ্চা ফোটায়, ডিম থেকে বাচ্চা ফোটায়, বাচ্চা বড় হয়, মোটামুটি শীত আসা আসা ভাব, এই সময় এরা উড়ে চলে যায়।
পাখির কিচিরমিচিরে মুখরিত হয়ে থাকে চারপাশ। প্রতি বছর পাখি দেখতে এই এলাকায় ভিড় করে স্থানীয় সহ আশপাশের এলাকার লোকজন।
দেশ বিদেশে সবাই দেখে এবং রাস্তা দিয়ে যারা যায় তারা এক মিনিটের জন্য এখানে দাঁড়ায়, ছবি উঠায়।
এলাকার প্রাকৃতিক সৌন্দর্য লাগে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, এগুলো দেখে উপভোগ করে, খুব ভালো লাগে।
পাখিগুলোকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য এলাকাবাসী যথেষ্ট সচেতন বলে জানান স্থানীয়রা।
এই এলাকার লোকজন এই এইগুলিকে সংরক্ষণ করার জন্য সবাই বলে মারা যাবে না, ধরা যাবে না, এদেরকে কিছু করা যাবে না, সবাই মিলে দেখে রাখা হয় পাখিগুলি।
পাখি রক্ষার জন্য ঈশ্বরদীর এই অঞ্চলকে পাখির অভয়ারণ্য ঘোষণা করার কথা জানান ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস।
ইতিমধ্যে আমরা ঈশ্বরদী পৌরসভা থেকে সচেতনতামূলক কার্যক্রম আমরা গ্রহণ করেছি এবং আমরা ওইখানে একটি পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে আমরা ঈশ্বরদী পৌরসভার পক্ষ থেকে আমরা সাইনবোর্ড স্থাপন করব।
শাহনাজ পারভিন, কালবেলা।